Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস নাইনের লেখচিত্র করাবো। এটা হচ্ছে কষে দেখি থ্রি পয়েন্ট ওয়ান আজ করাবো, অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি। তো স্থানাঙ্ক জ্যামিতি জিনিসটা কি, এই দেখো তোমরা উনতিরিশ পৃষ্ঠা খোলো। উনতিরিশ পৃষ্ঠা, এই যে উনতিরিশ পৃষ্ঠার এই যে এখানে একটা ব্র্যাকেটের মধ্যে লেখা আছে, এইটা একটু আগে পড়ে নাও, পড়ে নিয়ে তারপর স্থানাঙ্ক জ্যামিতিটা শুরু করব, ঠিক আছে? তো তার আগে আমি বলতে চাই, এর আগে আমি তো তোমাদের কষে দেখি ওয়ান টু অর্থাৎ বাস্তব সংখ্যা, সূচকের নিয়মাবলী অঙ্কগুলো করিয়েছি। তো তোমরা যারা এখনও দেখোনি তো আমার প্লে লিস্টে গিয়ে দেখে নাও, এবং ভিডিওগুলি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট করে নাও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এই স্থানাঙ্ক জ্যামিতি তোমাদের শেখাবো লেখচিত্র। তো লেখচিত্র করার আগে আমি বললাম তোমাদেরকে এটা একটু পড়ে নিতে। কি একই তলে একই তলস্থিত কোনো বিন্দুর নির্দিষ্ট অবস্থান নির্ণয় করতে গেলে পরস্পর লম্ব দুটি অক্ষ থেকে নির্দিষ্ট দিকে ওই বিন্দুর লম্ব দূরত্ব কত তা জানা দরকার। এই ধারণাই গণিতে একটি বিশেষ শাখার মূল বিষয়। গণিতের সেই শাখা হলো স্থানাঙ্ক জ্যামিতি। এই ধারণার জনককে না ফরাসি দার্শনিক ও গণিতজ্ঞ রেনে দে কার্তে। অর্থাৎ কার্তেজীয় পদ্ধতির সাহায্যে তোমাদের আমি স্থানাঙ্ক জ্যামিতিটা শেখাবো। তো তোমরা জানো যে এরকম আগে কি আমরা কি করেছি না কোনো বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করেছি, যেটাকে একটা লম্বা দাঁড়ি টেনেছি, টেনে মাঝখানটাকে জিরো ধরেছি, যে কোনো জিরো ধরেছি, ধরে সম দূরত্বে যত ডান দিকে গেছে তত প্লাস এক দুই তিন চার করে সমদূরত্বে এঁকেছি, যত বাম দিকে গেছে তত কী করেছি আমরা মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন এইভাবে এইভাবে এঁকেছি। এইটুকু তোমরা জেনে গেছো, ঠিক আছে? এবারে এই ইয়েতে কি আছে না এটা দুটো লম্ব আমরা আঁকবো, একটা লম্ব এঁকে নেব। তো প্রথমে আমরা কি করব, প্রথমে ধরো আমি বোঝাবার জন্য আমার এই কাগজেই আমি একটু টেনে দেখাচ্ছি, ঠিক আছে? এরকম একটা আমি এই লম্ব এঁকে নিলাম, ঠিক আছে? তো এই দিকটা আমি নাম দিলাম এইখানটায় নাম দিচ্ছি ওয়াই, ওপরের দিকটা, ওপরের দিকটা ওয়াই দিলাম। এই যে যেখানটা ছেদ করেছে এখানটা আমি ও বিন্দু দিলাম, এইখানটা দিলাম ওয়াই, এইখানটা যেহেতু ওয়াই টেনেছে এটা ওয়াই ডট দিয়ে দিলাম, বোঝা গেল? আচ্ছা, এবারে এই দিকের লাইনটা আমি এক্স দিলাম, এই দিকেরটা এক্স ডট টানলাম, বোঝা গেছে এতদূর পর্যন্ত ছবিটা? Y Y dot X X dot, আর মাঝখানে যে যে বিন্দুটায় ছেদ করেছে এই যে বিন্দুটাকে ও নাম দিয়েছি, ঠিক আছে? এই যে এই দিকের ইয়েটা কি, এইটাকে আমরা বলবো প্রথম পাদ। এই দিকেরটাকে কি বলবো, এইটা আমরা বলবো দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদ, ঠিক আছে? আচ্ছা, এই দিকেরটাকে কি বলবো, এইটাকে আমরা বলবো তৃতীয় পাদ, ঠিক আছে? এই দিকেরটা বলবো চতুর্থ পাদ। তাহলে কোনটা কোন পাদ, একটা ঘরের কামরা আর কি, এটা একটা কামরা, এটা একটা কামরা, এটা একটা কামরা, এটা একটা কামরা, এদের নাম দেওয়া হলো, কী দেওয়া হলো, এটা প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ, এটা চতুর্থ পাদ, নাম দিয়ে দেওয়া হলো। এবারে প্রথম পাদটা ইয়ে কি না, এই যে এই লাইনটাকে আমরা কি বলবো, এই লাইনটাকে আমরা বলতে পারি ও ওয়াই বলতেই পারি। এইটাই কি বলতে পারি, ও এক্স বলতে পারি। এইটাকে কি বলতে পারি, এইটাকে আমরা বলতে পারি ও এক্স ডট, এটাকে কি বলতে পারি, ও ওয়াই ডট, এরকম বলতেই পারি, ঠিক আছে? এই লাইনটাকে বলতে পারি। এবারে এই কোণটাকে আমরা কি বলবো, এখানটাকে, এই জায়গাটাকে আমরা বলতে পারি, প্রথমে কি হবে, এক্স দিয়ে শুরু হয়, তাহলে আগে লিখবো এক্স, তারপরে কি লিখবো, তারপরে লিখবো ও, এই কোণটা, এই দিকেরটা, প্রথম পাদটা কি হয়, এক্স ও ওয়াই, বোঝা গেল? প্রথম পদটা হলো এক্স ও ওয়াই। দ্বিতীয় পাদটা কি হবে, তাহলে এক্স দিয়ে শুরু করব, তাহলে এক্স ডট ও ওয়াই। আচ্ছা, তৃতীয় পাদটা কি হবে, X dot O Y dot, X dot O Y dot. এইটা কি করব, এইটা এক্স ও ওয়াই ডট, এটা বোঝা গেল? আচ্ছা, তাহলে এই জিনিসগুলো বোঝা গেল। এবারে দেখো এই যে এই দিকেরটা, এই দিকে সাইন কি হবে না, এই দিকটা সবসময় প্লাস থাকবে, প্রথম পদ সবসময় হবে প্লাস প্লাস, ঠিক আছে? আর এই কোনাকুনি তৃতীয় পাদটা, তৃতীয় পাদটা কী হবে, মাইনাস মাইনাস। তাহলে এই দুটো পাদ এর বোঝা গেল, প্রথম পাদটা হবে প্লাস প্লাস, আর এর কোনাকুনি তৃতীয় পাদটা হবে কি মাইনাস মাইনাস, ঠিক আছে? আচ্ছা, এবারে দ্বিতীয় পাদটা কী হবে, দ্বিতীয় পাদটা হবে আগে এক্স, এক্স ডটটা টেনেছি তো এই দিকটা তো মাইনাস, ঠিক আছে, এই দিকটা মাইনাস, তাহলে আগে মাইনাস, এখানে লিখি মাইনাস আর এই দিকটা প্লাস, এই মাইনাস প্লাস হলো। আচ্ছা, এবারে ওয়াই ডটটা কি, এই দিকটা তো মাইনাস, তাহলে এই দিকটা প্লাস, এই এক্স ডটটা প্লাস, তাহলে আগে লিখবো প্লাস কমা মাইনাস, বোঝা গেল? এই দেখো এইটাও প্লাস আর এই দিকটাও প্লাস, তাহলে প্লাস প্লাস। এই দিকটা দেখো, এই দিকটা আমরা জানি এক্স দিয়ে তো শুরু হয়, তাহলে এক্স আমরা কি স্থানাঙ্ক জ্যামিতি যখন করেছিলাম তখন কি জেনেছিলাম, এইদিকে plus one plus two plus three plus four করে গেছে, এইদিকে কি গেছে minus one minus two minus three minus four, তাহলে এইদিকে যখন গেছে মাইনাস, তাহলে এক্স অক্ষ দিয়ে এক্স দিয়ে আগে শুরু হয়, তাহলে মাইনাস হলো, আর এইটা কি ছিল আমার, এটা প্লাস, বোঝা গেল? এই দিকটা দেখো, এই দিকটা তো আমরা জানি মাইনাস, এই মাইনাস আর এই অক্ষরটাও মাইনাস। এইদিকে দেখো এইটা প্লাস, আগে লিখেছি প্লাস, তারপরে হচ্ছে এই দিকটা মাইনাস মাইনাস লিখেছি, তাহলে বোঝা গেল plus plus minus plus minus minus plus minus হয়েছে এই চারটে। এই এই জিনিসগুলো জানলেই আমরা স্থানাঙ্ক জ্যামিতি করতে পারবো, ঠিক আছে? এবারে বইটা দেখি কি আছে। প্রথমে কষে দেখি three point one. Three point ওয়ানে কী আছে, আমি ছক কাগজে নিচের বিন্দুগুলো স্থাপন করি ও এক্স অক্ষের ওপরের দিকে বা নিচের দিকে আছে লিখি। আচ্ছা, এগুলো স্থাপন করতে বলেছে এবং বলেছে এক্স অক্ষের ওপরের দিকে আছে না নিচের দিকে। তাহলে আমি ছক কাগজটাকে বের করি। তো আমি ছক কাগজটা নিয়ে নিয়েছি, হ্যাঁ ছক কাগজটা নিয়ে নিয়েছি এবং আমার এই এই ইয়েটা আছে লেখাটা, তোমাদের অসুবিধার জন্য এটা আমি সামনে রাখবো। তো প্রথমে কি আছে দেখি, থ্রি আর মাইনাস টু। তাহলে প্রথমে কি আছে, এক একটা আছে থ্রি মাইনাস টু। তাহলে দেখো তো এটা কোন দিকে পড়ছে, থ্রি মানে কি প্লাস, মাইনাস টু মানে মাইনাস, প্রথমে একটা এক্স তারপর একটা ওয়াই, তাহলে কোন দিকে পড়ছে আমি দেখি, প্লাস মাইনাস, তো এই যে প্লাস আর মাইনাস দেখতে পেয়েছো, এই যে এখানে দেখো চতুর্থ পাদে প্লাস আর মাইনাস আছে, প্লাস মাইনাস, তাহলে আমার এই সাইডেই হবে, এই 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 ইয়েটার মধ্যেই হবে ছক কাগজে। তাহলে আগে আমি ছক কাগজে একটা লাইন টেনে নিই, এইখানে ধরো টানছি, আমি পেনে করেই তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, যাতে ভিডিওটা দেখা যায়। বইটা সরাই, এই আমি বেশি টানবো না, দুটো ঘর টানি, এখান থেকে ধরো এইটা টানলাম, ঠিক আছে, এটা টেনেছি। তাহলে এটা আমি কি কি টানলাম, এটা আমি টানলাম ওয়াই ও ওয়াই ডট। তাহলে এখানে ওয়াই লিখি, এই ওয়াই, আর এটা করি ওয়াই ডট, ঠিক আছে। আচ্ছা, এবারে মাঝ বরাবর এই দিকেও তাই করি, এই এটা টেনেছি। তাহলে কোন দেখো এইখানে এক্স ও এক্স ডট, তাহলে আমি এখানে লিখি এক্স, এটা জিরো, এটা এক্স মাথায় ডট, এটা জিরোতে লিখলাম, ঠিক আছে। তো প্রথমেরটা আমাকে কি বলেছিল তিন আর মাইনাস দুই, তাহলে একেরটা বলেছে, একের দাগে কি বলেছে তিন মাইনাস দুই, তাহলে তিন মাইনাস দুই আমাকে স্থাপন করতে হলে আমি তোমাদের বললাম কোথায় করতে হবে, এই দিকটায় এক্স ও ওয়াই ডট কোণে, এক্স ও ওয়াই ডট কোণে আমাকে টানতে হবে, তাই তো? কি না তিন আর মাইনাস দুই। তাহলে আগে কি গুনবো, আগে এক্স গুনবো তিন, এক, প্রতিটা ঘর সমদূরত্বে আছে, তাহলে প্রতিটা এই যে এইটা এক, এটা দুই, এটা তিন, তিন গুনলাম। এবারে মাইনাস দুই, মাইনাস দুই মানে নিচের দিকে আসবে, এই ডট উপর দিকে যাবে না, উপর দিকে গেলে প্লাস, তাহলে আমি নিচের দিকে আসবে কত দুই বলেছে তো দুই, তাহলে এই এই এক এক আর এই দুই, এই যে এইটা, এইটাকে কী করবো, এটাকে এরকম এই গোল বিন্দু দিয়ে ঘিরে দেবো, ঠিক আছে। তাহলে এটা আমি তো এঁকে নিলাম, বুঝতে পারলে এক, এই দিয়ে সমদূরত্ব এক, এখান থেকে এই ঘরটা এক, তারপরে এই ঘরটা এক, তাহলে এটা কি হলো তিন হলো, এইদিকে দুই, এক আর দুই, তিন মাইনাস দুই, এটা আমি স্থাপন করলাম, ঠিক আছে। আচ্ছা কোন দিকে হলো, নিচের দিকে, তাহলে এটা কি হবে এক্স অক্ষের নিচের দিকে, কোথায় লিখবে, এই দেখো এইদিকে একটা সাদা পাতা আছে, রুলটা না, তাহলে এটা তুমি লেখো এই তিন কমা মাইনাস দুই, এটা লেখো এক্স অক্ষের অক্ষের এক্স অক্ষের নিচের দিকে, নিচের দিকে, বোঝা গেল? আচ্ছা এবারে তারপরেরটা দেখো, তারপরটা কি আছে মাইনাস চার, এখানে লিখে নিই মাইনাস চার আর দুই, এটা স্থাপন করব তো। আচ্ছা বইটা আমি সরিয়ে দিচ্ছি, মাইনাস চার আর দুই, তাহলে মাইনাস চার আর দুই যখন বলেছে মাইনাস আর প্লাস, তাহলে মাইনাস প্লাস কোন দিকে আছে দেখো, এই দেখো দ্বিতীয় পাদে আছে মাইনাস প্লাস, তাহলে আগে মাইনাস তারপরে প্লাস, মানে এক্স অক্ষরটা মাইনাস ওয়াই অক্ষরটা প্লাস হবে, তাহলে মাইনাসের দিকে আমি চার যাই আর উপরের দিকে দুই যাব, তাহলে চারটা গুনে নাও, এক দুই তিন চার, আর কি বলেছে মাইনাস হলো প্লাস দুই মানে এক দুই, এটা এখানে এই বিন্দু দাও, এটা গোল করো, এই এটা কি হলো তাহলে মাইনাস চার আর দুই, মাইনাস চার আর দুই।
এইটা কোথায় হলো দেখো, এক্স অক্ষ, এক্স অক্ষের এইটা নিচের দিক, এটা ওপরের দিক, তাহলে এটা এক্স অক্ষের ওপরের দিকে হলো। তাহলে এখানটা কি লিখবো না এক্স অক্ষের উপর দিকে, উপর, এক্স অক্ষের উপর দিকে, ঠিক আছে। তারপর এটা কি আছে দেখি, মাইনাস পাঁচ মাইনাস না চার পাঁচ, তারপর এটা আছে চার আর পাঁচ। আচ্ছা চার পাঁচ দুটোই প্লাস, প্লাস কোথায়? প্রথম পাদ, প্রথম পাদটা দেখো এই যে প্রথম পাদ, প্রথম পাদে আছে প্লাস প্লাস, ঠিক আছে না? তাহলে আমাকে বলেছে প্লাস চার প্লাস চার আর পাঁচ, চার আর পাঁচ মানে প্লাস চার প্লাস পাঁচ, তাহলে আমার কোন দিকে যাবে? চার গুণি এক দুই তিন চার, এক দুই তিন চার, এইটা এই এই, তাহলে এটা কি হলো? এটা চার, ও হো হো চার চার নয়, এক দুই তিন চার পাঁচ বলেছিল, পাঁচ বলেছিল এইখানটা, তাহলে এইটা হবে, এইটা, এটা কি চার পাঁচ, ঠিক আছে, এই বিন্দুটা ওপরের বিন্দুটা চার আর পাঁচ, তাহলে এটা কি হবে? এক্স অক্ষের চার আর পাঁচ ওপরের দিকে, এক্স অক্ষের উপর দিকে, ঠিক আছে। আচ্ছা তারপর এটা কি আছে দেখি, মাইনাস পাঁচ মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ আর মাইনাস পাঁচ, তাহলে দুটোই মাইনাস, এটা কোন পাদে হবে? এটা হবে তৃতীয় পাদে, মাইনাস মাইনাস দুটোই মাইনাস, তাহলে মাইনাস পাঁচ আর মাইনাস পাঁচ, এক্স অক্ষের দিকে মাইনাস পাঁচ যায়, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই, তাহলে এটা কি মাইনাস পাঁচ মাইনাস পাঁচ, ঠিক আছে। তাহলে এটা কি হলো? এক্স অক্ষের নিচের দিকে, এক্স অক্ষের এটা হবে নিচের দিকে, এক্স অক্ষের নিচের দিকে, বোঝা গেল? আচ্ছা তারপর দেখি কি আছে, মাইনাস দুই আর সাত, মাইনাস দুই আর সাত, তাহলে মাইনাস দুই আর সাত, মাইনাস আগে তারপরে প্লাস, মাইনাস দুই আর সাত মানে আগে মাইনাস তারপরে প্লাস, কোন অক্ষ না দ্বিতীয় পাদ পড়ছে, দেখো কোন পাদে পড়ছে, দ্বিতীয় পাদে পড়ছে, মাইনাস আর প্লাস, তাহলে দ্বিতীয় পাদ মানে এই কোণটায় পড়বে, এই এই ঘরটায়, তাহলে এই কামরাটায় যখন পড়বে মাইনাস দুই যাও, এক দুই, এখানে সাত যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইটা গোল করে ঘিরো, এটা কত হলো? মাইনাস দুই আর এই সাত। তাহলে এটা এক্স অক্ষের কোথায়? ওপরের দিকে, এখানে লিখে দাও এক্স অক্ষের ওপরের দিকে, এক্স অক্ষের উপর দিকে, ঠিক আছে। আচ্ছা, এবারে কি আছে? সাত মাইনাস সাত, সাত মাইনাস সাত, তাহলে সাত মাইনাস সাত, দেখো প্লাস মাইনাস, এটা কোন পাদে পড়ছে? চতুর্থ পাদে পড়ছে, তাহলে এই ঘরটায়, তাহলে সাত মাইনাস সাত, এক্স অক্ষের দিকে সাত যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত, নিচের দিকে সাত এসো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত, এটাকে গোল করে ঘিরো, তাহলে এটা কি হলো? এটা সাত আর মাইনাস সাত, তাহলে এটা এক্স অক্ষের নিচের দিকে, তাহলে লিখে দাও এখানে এক্স অক্ষের এটা নিচের, নিচের দিকে হলো। আচ্ছা, সাত সাত হয়ে গেল। এবারে কি আছে? জিরো নাইন, জিরো নাইন, তাহলে জিরো নাইনটা কি? জিরো আর নাইন, জিরো আর প্লাস, প্লাস নাইন, তাহলে এই দিকে, এই এইখানটায় পড়বে জিরো, এই যে, আর এই ওপরের দিকে। তাহলে দেখি জিরো তো আমার এই মূল বিন্দুটা এইখানটায় জিরো, এই যে যেখানে এক্স অক্ষ ওয়াই অক্ষ ছেদ করেছে লম্বটা। এবারে নয়, নয় মানে কোন দিকে যেতে হবে? প্লাসের দিকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটা এখানটায়, এখানটায় গোল করে ঘিরে দাও, দিয়ে কি লিখো? জিরো আর নয়। তাহলে এটা এক্স অক্ষের কি হবে? এই এক্স অক্ষের ওপরের দিকে, তাই তো উপরের দিকে উঠছে, তাহলে এটা লিখে দাও এক্স অক্ষের উপর দিকে, বোঝা গেল? আচ্ছা, তারপরে আরেকটা আছে কি না জিরো মাইনাস নাইন, এই জিরো মাইনাস নাইন, তাহলে এটা কি হবে? জিরো আর মাইনাস নাইন মানে কোন দিকে যাবে? জিরো তো জানো এই মিডিলটা, মাইনাস নাইন মানে নিচের দিকে আসবে ওয়াই অক্ষর দিকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা এইখানে গোল করে ঘিরে দাও এই বিন্দুটা নয়, এটা। তাহলে এটা কি? এটা হচ্ছে জিরো মাইনাস নাইন, তাহলে এটা এক্স অক্ষের নিচের দিকে, এটা লিখি এক্স অক্ষের নিচের দিকে, ঠিক আছে, বোঝা গেল? একটা ইয়ের মধ্যেই আমি করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা কি আছে? দুইয়ের দাগে তবে বইটা দেখো, দুইয়ের দাগে কী আছে, ছক কাগজ নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং ওয়াই অক্ষের ডান দিক না বাম দিকে আছে লিখি। ওয়াই অক্ষের ডান দিকে আছে না বাম দিকে আছে সেটা লিখতে হবে, ঠিক আছে। একই রকম ওইটা এক্স অক্ষের ওপরের দিকে না নিচের দিকে করছিল, এইটা হচ্ছে ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে করতে হবে। তাহলে একইভাবে আমি এখানে ছক কাগজে একটা দাঁড়ি টেনে নিচ্ছি, এইখান থেকে টেনে নিলাম, ধরো এই একটা, এই ঠিক আছে, এই এটা এক্স অক্ষ, এই টেনেছি তো। এবারে দেখো প্রথমেরটা কি আছে, এখানে লিখি, এটা তো একের দাগের হলো। আচ্ছা এটা দুইয়ের দাগের, দুইয়ের দাগেরটা কি আছে আমি আগে তুলে নিই, পাঁচ মাইনাস সাত, পাঁচ মাইনাস সাত, তাহলে পাঁচ মাইনাস সাত, তাহলে প্রথমটা প্লাস দ্বিতীয়টা মাইনাস, কোনটা হবে দেখো চতুর্থ পাদে প্লাস আর মাইনাস, তাহলে প্লাস পাঁচ আর মাইনাস সাত। আগে এখানটা লিখে নাও, এটা ওয়াই, এটা হচ্ছে ওয়াই ডট, এটা এক্স, এটা হচ্ছে এক্স ডট, আর এটা হচ্ছে জিরো, ঠিক আছে, মিডিল পয়েন্টটা জিরো লিখেছি। আচ্ছা এবারে আমি করি পাঁচ আর মাইনাস সাত, তাহলে পাঁচ আবার এক্স অক্ষের দিকে পাঁচ যাবে, এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ আর সাত, মাইনাস সাত মানে নিচের দিকে আসবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই গোল করে ঘিরো ঘিরলাম, কি এটা না পাঁচ মাইনাস সাত, তাহলে এটা ওয়াই অক্ষের কোন দিকে, ওয়াই অক্ষের এটা ডান দিকে, তাহলে এটা লিখি, এটা কি ওয়াই অক্ষের, এটা কি ডান দিকে, ঠিক আছে। আচ্ছা একটা হলো, আর তারপর এটা কি আছে মাইনাস দশ প্লাস দশ, মাইনাস দশ প্লাস দশ, তাহলে মাইনাস দশ আর প্লাস দশ মানে দেখো মাইনাস আর প্লাস কোন দিকে পড়েছে দেখো, এই দেখো দ্বিতীয় পাতে পড়েছে মাইনাস আর প্লাস, তাহলে চলে যাও উপর দিকে এই দিকটায় দশ দশ, এই মোটা মোটা অক্ষরগুলো পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ওপর দিকেও যাও, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এখানটা, হ্যাঁ এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে মাইনাস দশ আর প্লাস দশ, প্লাসটা লেখার দরকার নেই, আমি লিখলাম। তাহলে এটা কোন দিকে পড়েছে, এটা ছিল ডান দিকে, এটা পড়লো কোন দিকে, বাম দিকে, তাহলে দশ দশ এই ওয়াই অক্ষের বাম বাম দিকে, ঠিক আছে। আচ্ছা, তারপরটা কি আছে? মাইনাস আট মাইনাস চার, মাইনাস আট মাইনাস চার। তাহলে মাইনাস আট মাইনাস চার কোন দিকে যাবে? মাইনাসের দিকেই আসবে। দেখো মাইনাস মাইনাস কোথায় পড়েছে? চতুর্থ তৃতীয় পাদে পড়েছে, মাইনাস মাইনাস, তাহলে এখানেও তো দুটোই মাইনাস মাইনাস, তাহলে এই দিকে আসবে। আগে গুনে নাও এক অক্ষ কত? আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নিচের দিকে নামো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, না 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 আট আর চার, সরি এটা আট হলো, চার, এক দুই তিন চার, এই যে, তাহলে এটা কি আট আর চার, মাইনাস আট মাইনাস চার। তাহলে এটা কোন অক্ষ? ওয়াই অক্ষের কোন দিকে? ওয়াই অক্ষের বাম দিকে। তাহলে লিখো ওয়াই অক্ষের বাম দিকে হলো। আচ্ছা, তারপরটা কি আছে? চার আর তিন, চার আর তিন, দেখো দুটোই প্লাস, প্লাস প্লাস কোন অক্ষের দিকে আছে? আমার প্রথম পাদে আছে প্লাস প্লাস, দেখো প্লাস প্লাস আছে প্রথম পাদে। তাহলে চার আর তিন করি, এক দুই তিন চার, এক দুই তিন, এইটা চার আর তিন, তাহলে এখানে চার, এটা তিন হলো। এটা কোন দিকে আছে? এটা আছে ডান দিকে, ওয়াই অক্ষের ডান দিকে। বুঝতে পারছো তো না পারছো না? তারপর এটা আছে মাইনাস ছয় মাইনাস দুই, মাইনাস ছয় দুই। বুঝতে না পারলে একবার ইয়ে করো, পজ করে দেখে নাও। তাহলে মাইনাস ছয় আর মাইনাস দুই, তাহলে মাইনাস আর প্লাস কোন অক্ষে? মাইনাস প্লাস দ্বিতীয় পাদে আছে, মাইনাস আর প্লাস। তাহলে এইদিকেই আমি গুনবো, কোথায় গুনবো? মাইনাস ছয় আর প্লাস দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই, এটা কি মাইনাস ছয় আর দুই, ঠিক আছে। তাহলে এটা কোন দিকে হলো? ওয়াই অক্ষের ডান দিকে। তাহলে এটা করি, এই ডান দিকে নয় সরি, ওয়াই অক্ষের বাম দিকে, ওয়াই অক্ষের বাম দিকে। এবারে কি আছে না এগারো আর তিন, এগারো আর মাইনাস তিন, এটা আছে এগারো মাইনাস তিন। এগারোটা কোন দিকে আছে? প্লাসের দিকে, মাইনাস তিনটা আছে মাইনাসের দিকে, তাই তো? এগারো প্লাস আর মাইনাস, তাহলে প্লাস মাইনাস কোনটায় আছে? চতুর্থ পদে, আগে প্লাস তারপরে মাইনাস। তাহলে আমি গুনি এগারো পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারো আর মাইনাস তিন, এক দুই তিন, এটা তাহলে কি এগারো মাইনাস তিন। এটা কোন দিকে আছে? এইটা আছে ওয়াই অক্ষের ডান দিকে, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা কি আছে? এগারো তিন হয়ে গেল, তো চার আর জিরো, চার জিরো, চার জিরো, চার আর জিরো। তাহলে চার আর জিরো মানে প্লাস, প্লাসের দিকে আছে, তাহলে প্লাসের দিকে চার ঘর আগে যাই, এক দুই তিন চার, এই চার ঘর গেলাম, কিন্তু ওয়াইয়ের মানটা কি বলেছে? জিরো, তার মানে আমার এখানেই রয়ে যাবে। ওয়াই তো কোনো মান বলে দেয়নি, জিরো বলেছে, তাই এখানেই রয়ে যাবে। এটা কি হলো? এটা হলো চার আর জিরো। এটা ওয়াই অক্ষের কোন দিকে? ওয়াই অক্ষের ডান দিকে। লিখো এখানে ওয়াই অক্ষের ডান দিকে, ঠিক আছে। তারপর এটা কি আছে? মাইনাস চার জিরো, মাইনাস চার আর জিরো। এটা কোন দিকে হবে? মাইনাসের দিকে যাও, মাইনাস চার, এক দুই তিন চার, হ্যাঁ, আর জিরো, জিরো মানে কি বলেছে? ওয়াই অক্ষের কোনো মান বলে দেয়নি, জিরো, তার মানে এখানেই থাকবে এটা। তাহলে এটা কি? এটা মাইনাস চার আর জিরো, বোঝা গেল? মাইনাস চার চার জিরো। তাহলে এটা কোন দিকে পড়লো? এটা পড়লো বাম দিকে, তাহলে ওয়াই অক্ষের বাম দিকে, ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, আজ তোমাদের আমি এই এক দুই পর্যন্ত করালাম, পরের দিনে আমি আবার বাকি বাকি আছে তিন চার পাঁচ ছয় যতগুলো পারি করিয়ে দেবো, ঠিক আছে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।